Zee চব্বিশ ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। শুরু করছি স্পোর্টস চব্বিশ, আর একদম শুরুতেই দেখে নেব অলিম্পিক্সের খবর ম্যাচ কর্নারে। অলিম্পিক্সে ফের ভারতকে পদকের সম্ভাবনা দেখাচ্ছেন টোকিও অলিম্পিক্সের সোনা জয়ী ভারতের জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া। বৃহস্পতিবার অর্থাৎ আজ রাতে সোনার লড়াইয়ে নামছেন তিনি, ফলে তাকে ঘিরে চড়ছে প্রত্যাশার পারদ।
ইতিহাসের সামনে নীরজ চোপড়া প্রথম ভারতীয় হিসেবে অলিম্পিক্সে দুটি সোনা জয়ের হাতছানি ভারতীয় এই অ্যাথলিটের সামনে। সেই লক্ষ্যেই বৃহস্পতিবার নামছেন তিনি। অলিম্পিক্স শুরু হয়ে গেলেও প্যারিস যাননি নীরজ, আটলান্টায় অনুশীলন করছিলেন। মঙ্গলবার হিটে উননব্বই দশমিক তিন চার মিটার পর্যন্ত জ্যাভলিন ছুড়ে ফাইনালে উঠেছেন হরিয়ানার ছেলে নীরজ। মঙ্গলবার গ্রুপ বির যোগ্যতা অর্জন পর্বে প্রথম প্রয়াসেই ফাইনালের যোগ্যতা অর্জন করেন তিনি। দূরত্ব দেখে অনেকেই ধরে নিয়েছেন ফাইনালে নব্বই মিটার অতিক্রম করবেন নীরজ। তবে নীরজ চোপড়া সেসব নিয়ে ভাবতেই চান না। তার মতে ফাইনালে অন্য লড়াই দেখা যেতে চলেছে। ফাইনালে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছেন নীরজ। চেক প্রজাতন্ত্রের ইয়াকুব ভাদলেচ, পাকিস্তানের আরশাদ নদীম, জার্মানির জুলিয়ান ওয়েবারকে হারাতে পারলেই সোনা জিতবেন তিনি। টোকিও অলিম্পিক্সে নীরজ সোনা জিতেছিলেন দু হাজার একুশ সালের সাতই অগস্ট। তিন বছর পর প্যারিস অলিম্পিক্সে নীরজের ফাইনাল আটই আগস্ট, অর্থাৎ তিন বছর একদিন পর আরও একবার সোনা জয়ের সুযোগ তার সামনে। গতবারের মতো এবারও কি সোনা আনতে পারবেন নীরজ? দেখা সময়ের অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
এদিকে প্যারিস অলিম্পিক্সে স্পেনকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতল ভারতীয় হকি দল। ব্রোঞ্জ পদক জয়ের ম্যাচে স্পেনকে দুই এক গোলে হারিয়ে দিল ভারত। ম্যাচে জোড়া গোল করেন অধিনায়ক হরমনপ্রীত সিং।
প্যারিস অলিম্পিক্সের পুরুষদের হকিতে ব্রোঞ্জ জয় ভারতের। তৃতীয় স্থানে লড়াইয়ে স্পেনকে দুই এক গোলে হারালেন হরমনপ্রীতরা। বৃহস্পতিবার ফার্স্ট কোয়ার্টার গোল শূন্য থাকার পর দ্বিতীয় কোয়ার্টারে পেনাল্টি স্ট্রোক পায় স্পেন। গোল করে স্পেনকে এগিয়ে দেন মার্ক মিরেলেস। এরপর হরমনপ্রীতের গোলে সমতা ফেরায় ভারত। তৃতীয় কোয়ার্টারে আবারও জ্বলে ওঠেন হরমনপ্রীত সিং। পেনাল্টি কর্নার থেকে গোল করে দলকে এগিয়ে দেন তিনি। শেষ কোয়ার্টারে অনেক চেষ্টা করেও গোলের মুখ খুলতে ব্যর্থ হয় স্পেন। ম্যাচে দুরন্ত কিছু সেভ করেন শ্রীজেশ। টোকিও অলিম্পিকের পর প্যারিস থেকেও ব্রোঞ্জ নিয়ে ফিরছে ভারতীয় দল। প্যারিসের সেমিফাইনালে জার্মানির কাছে হারতে হয়েছিল ভারতকে। উনিশশো আঠাশ সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত অলিম্পিক্সে টানা সোনা জিতেছে ভারত। উনিশশো ষাট সালে রোম অলিম্পিক্সে রূপো জেতে ভারতীয় দল। চার বছর পর টোকিও অলিম্পিক্সে ফের সোনা জেতে ভারত। তারপর উনিশশো আশি সালে ফের সোনা জেতে ভারতীয় হকি দল। এরপর দু হাজার কুড়ি সালে টোকিও অলিম্পিক্সে ব্রোঞ্জ জেতে ভারত। প্যারিস অলিম্পিক্সেও ব্রোঞ্জ জিতল ভারতীয় হকি দল। চলতি অলিম্পিক্সে ভারতের ঝুলিতে মোট চারটি ব্রোঞ্জ। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
প্যারিস অলিম্পিক্সে ব্রোঞ্জ জয়ের পর ভারতীয় হকি দলকে ফোন করে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
सर नमस्कार।
सरपंच साहब,
नमस्कार सर।
हमने भी बंद कर दिया है, सरपंच साहब बोल रहे।
नहीं, शुक्रिया sir, thank you sir, thank you ji sir.
भाई आपको और आप पूरी टीम को बहुत बहुत बधाई और बहुत भारत का नाम रोशन किया आपने।
शुक्रिया सर, thank you sir.
और आपको याद होगा मैंने टोक्यो में कहा था आपको वो कि आपने पराजय की पूरी श्रृंखला को तोड़ा है
Ji sir. जी सर।
और अब आपके नेतृत्व में और आपकी पूरी टीम के प्रयासों से इस बार भी हमने प्रगति की है और मुझे पक्का विश्वास है कि अब हॉकी के वो पुराना जो स्वर्णिम काल था वो फिर से आप लोग वापस लेके आएंगे, ऐसा मुझे पक्का विश्वास हो गया है।
जी सर। जी बिल्कुल सर, बिल्कुल लेके आएंगे सर। Thank you sir.
हमारे हमारे श्रीजेश से निवृत्ति घोषित कर दी है।
जी साहब, जी साथ में ही है सर, कर लीजिए सर बात।
Hello sir.
Sreejesh है वहाँ?
Yes sir, Sreejesh बात कर रहा हूँ सर।
कैसे हो भैया?
एकदम एकदम बढ़िया sir.
लगा आज मुझे
Congratulation sir.
बधाई हो आपको।
Thank you sir, thank you.
आपकी कमाल, आपने निवृत्ति घोषित कर दी आखिरी में,
Yes sir.
लेकिन आपको नई टीम तैयार करनी होगी भैया।
Yes sir, yes sir.
देखिए, मैं एक बात तो आज जरूर कहना चाहूंगा, दस खिलाड़ियों के साथ ब्रिटेन की लड़ाई आपकी, मुझे लगता है हिंदुस्तान का हॉकी को समझने वाला हर बच्चा इसको हमेशा याद रखेगा
Sir thank you sir, thank you sir.
और इसको एक उदाहरण के रूप में माना जाएगा। और मैं मानता हूं कि दुनिया में भी हॉकी की चर्चा होगी तो ये आपकी क्वार्टर फाइनल की मैच का तो जरूर जिक्र आएगा।
Yes sir, thank you sir.
Thank you sir.
और मैं सच बता दूं, अच्छा टीम स्पिरिट भी दिखाई दिया और आपने बिल्कुल जमकर के, और मैं देखा कि एक बार हारने के बाद थोड़ा मोरल डाउन हो जाता है, लेकिन आपने चौबीस घंटे में फिर से अपने आप को रिकवर करके पूरी ताकत से निकल पड़े आप लोग।
Yes sir.
Ji sir.
देखिए, देश को बड़ा गर्व हो रहा है आप लोगों पर और मेरी तरफ से बहुत बहुत बधाई है सबको।
Thank you, thank you very much sir.
सबकी तबीयत तो ठीक है ना, कोई इंजरी विंजरी नहीं हुई ना?
नहीं नहीं सर, सब एकदम बढ़िया सर। सब लोग इधर आपको सुन रहे हैं सर, सब खुश है, सब आपका कॉल के इंतजार में था सर।
मैं सबको मेरी तरफ से बहुत बहुत बधाई दे रहा भैया।
Thank
Bharat माता की।
Thank you sir.
Thank you. Jai sir.
चलिए सरपंच साहब, बहुत बहुत बधाई फिर से।
Thank you so much sir, thank you so much sir, thank you.
টোকিওর পর প্যারিস থেকেও অলিম্পিক্স হকিতে ব্রোঞ্জ, স্বভাবতই উচ্ছ্বাসে মাতোয়ারা শ্রীজেশ, হরমনপ্রীতরা এবং তাদের পরিবার।
टीम अच्छा प्रदर्शन दिया आज, बहुत अच्छा बाउंस बैक किया आफ्टर सेमीज के बाद। और ये इजी मैच नहीं था, स्पेन ने अपना बेस्ट दिया, हर एक टाइम पे हमारे ऊपर I mean pressure लगाया। एंड मेरे हिसाब से the team done a wonderful job. As a team हम लोगों ने हर एक मौका को फेस किया एंड आखिर एज ए टीम हम लोगों ने ब्रॉन्ज मेडल जीता।
बहुत खुशी हो रही है बैक टू बैक मेडल जीतना कंट्री के लिए और ब्रॉन्ज जीता है, बहुत खुशी की बात है क्योंकि हमारा मेन यही टारगेट था कि स्टिल सेमीफाइनल हम अच्छा खेल के आ रहे थे, बट हमारा यही था कि लास्ट एक सीरीज के लिए हमने ये मैच खेलना था, इंडिया के लिए खेलना था क्योंकि उनका लास्ट मैच था, इस बार रिटायर कर रहे हैं वो हॉकी को, तो हमारा मेन यही मकसद था कि उन, उनके लिए खेलना है।
और जो आज की जीत है ये स्पेशल जीत है। इससे पहले चार साल पहले टोक्यो में हमने एक ब्रॉन्ज मेडल लिया था, उसके चार साल बाद हमें ये खुशी मिली है। तो मैं, मैं सभी देशवासियों को, पंजाब के वासियों को और सभी जो हमारे नेशन के लोग हॉकी को प्यार करते हों, उन सबको बधाई देता हूँ कि जो हमारी ये दूसरी बार हमें ये मौका मिला है सेलिब्रेट करने का।
परसों का मैच के बाद एक फाइनल मैच और पड़ता था, तो हर टीम ऐसा दबके खेलती है, चाहे वो जर्मनी हो वो भी दबके खेल रहे थे। लेकिन जब आज का फाइनल, आज का क्वार्टर फाइनल जो मैच, आज का ब्रॉन्ज मेडल का मैच जो था, ये तो डिसाइडिंग मैच था कि आप इधर हैं या उधर हैं, और उसमें उस पशुपेश में भारत ने जो खेल दिखाया है बस वो रिमार्केबल है। और ये इसको कहते ना, कर्म करो फल की चिंता मत करो, तो वो हमको देखने को मिला।
Actually, words cannot express the pride and joy that I feel now. Achieving a bronze medal for India in the retirement match is uh, truly a reward for his passion and uh, dedication for hockey. And uh, I'm actually speechless. Uh, we all are proud of him.
Sara জীবন কুস্তির বাউট লড়েছেন, তাবড় তাবড় প্রতিদ্বন্দ্বীদের হারিয়েছেন, সেই কুস্তির কাছেই হেরে গেলেন। এমনটাই পোস্ট করে কুস্তিকে বিদায় জানালেন বিনেশ ফোগাট। বেশি ওজনের জন্য প্যারিস অলিম্পিক্সের কুস্তির ফাইনালে নামার আগেই ছিটকে যান বিনেশ। তারপরেই কুস্তি থেকে অবসর নিলেন হতাশ ভারতীয় এই কুস্তিগীর।
একশো গ্রাম ওজন বেশি ছিল, তাই প্যারিস অলিম্পিক্সে কুস্তির ফাইনালে নামতে পারেননি ভিনেশ ফোগাট। ধাক্কা খেয়েছে ভারতের সোনা জয়ের স্বপ্ন। তার থেকেও বড় ধাক্কা খেয়েছেন স্বয়ং ভিনেশ। শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে ভেঙে পড়েছেন, এতটাই যে লড়াই করার সব শক্তি হারিয়ে ফেলেছেন। তাই তো কুস্তিকে বিদায় জানিয়েছেন ভিনেশ। বুধবার ভোরে এক্স হ্যান্ডেলে পোস্ট করে অবসরের কথা জানান তিনি। ভিনেশ লিখেছেন, মা, কুস্তির কাছে হেরে গেলাম। মা, তোমার স্বপ্ন, আমার স্বপ্ন সব শেষ হয়ে গিয়েছে। আমার আর শক্তি নেই। কুস্তি, তোমাকে বিদায়, ক্ষমা করে দিও, তোমার কাছে ঋণী থাকব। ভিনেশের ঘটনাকে চক্রান্ত হিসেবে দেখছেন কুস্তিগির বজরং পুনিয়া। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, তুমি হেরে যাওনি ভিনেশ, তোমাকে হারানো হয়েছে। তুমি দেশের কন্যা এবং গৌরব, তুমি আমাদের চ্যাম্পিয়ন। ভিনেশের অবসরের কথা শুনে হতাশ তাঁর পরিবারের সদস্যরা। অবসর কাটিয়ে ফের কুস্তিতে ফেরার জন্য ভিনেশকে বোঝানোর চেষ্টা করা হবে বলে জানিয়েছেন তারা।
कोशिश होगी दो हज़ार अट्ठाईस के लिए जो है उसको जो समझाएंगे भी हम सब मिल के आएगी जब बैठ करके करेंगे बात, लड़ना है या नहीं, कैसे सब मिल बैठ के बात करेंगे।
जब घर पे आएगी तो पापा ने भी कहा है कि मैं बात करूंगा और उसको मैदान में लेकर आऊंगा और उनसे बातचीत करेंगे ताकि वो आने वाले समय दो हज़ार अट्ठाईस जो ओलंपिक है उसके अंदर मैदान में उतार कर उनको खिलाएं और वो भारत देश का जो सपना था, अपनी माँ का और मेरे मेरे पिताजी का, एक गुरु का जो सपना था ओलंपिक के अंदर गोल्ड मेडल लाने का, तो दोबारा से उसको मैदान में उतार कर हम सब प्रयास करेंगे कि वो देश के लिए मेडल लेके आए।
তাছাড়া নানা মহল থেকেও ভিনেশকে অবসরের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার কথাও বলা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
প্যারিস অলিম্পিক্সে ফের তীরে এসে তরি ডুবল ভারতের। অল্পের জন্য পদক হাতছাড়া করলেন ভারোত্তোলক মীরাবাই চানু। চতুর্থ স্থানে শেষ করেন মণিপুরের এই ভারোত্তোলক।
একশো গ্রাম ওজন বেশি হওয়ার জন্য কুস্তির ফাইনালে অংশ নিতে পারেননি বিনেশ ফোগাট। আর মাত্র এক পয়েন্ট কম থাকায় পদক হাতছাড়া করলেন ভারোত্তোলক মীরাবাই চানু। মহিলাদের উনপঞ্চাশ কেজি বিভাগে স্ন্যাচ এবং ক্লিন অ্যান্ড জার্ক ইভেন্টে সব মিলিয়ে মীরাবাইয়ের পয়েন্ট ছিল একশো নিরানব্বই। থাইল্যান্ডের প্রতিপক্ষ এই ইভেন্টে ব্রোঞ্জ জিতেছেন, তার পয়েন্ট ছিল দুশো। পদক জিততে না পেরে হতাশ টোকিও অলিম্পিক্সের রূপজয়ী মীরা।
मेरी तरफ से मैं पूरा और मेरी कोच की तरफ पूरा मेरे वेटलिफ्टिंग फैमिली की तरफ से मैं कोशिश किया था कि इस बार भी अच्छा परफॉर्मेंस देके मैं इंडिया के लिए मेडल देने के लिए, पर मेरा किस्मत में नहीं था आज। और सबके साथ होते हैं, हर प्लेयर के साथ कुछ ना कुछ तो होते रहते हैं।
অন্যদিকে হতাশ করেছেন অবিনাশ সাবলেও। তিন হাজার মিটার স্টিপল চেজের ফাইনালে এগারো নম্বর স্থানে শেষ করেন তিনি। পঞ্চম স্থানে থেকে ফাইনালে উঠেছিলেন অবিনাশ। ফাইনালে আট মিনিট চোদ্দ সেকেন্ডে রেস শেষ করেন তিনি। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বিতর্কের ইতি টানলেন অন্তিম পাঙ্গাল। প্রি কোয়ার্টার ফাইনালে হারের পর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছিল কুস্তিগির অন্তিম পাঙ্ঘালের বিরুদ্ধে। তাকে দেশে ফেরত পাঠানো হচ্ছে বলেও জানা যায়। এক স্যান্ডেলে ভিডিও পোস্ট করে আসল ঘটনাটি জানান তিনি। প্যারিসে তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছিল, তারপর সব বিতর্কে নিজেই ইতি টানলেন ভারতের কুস্তিগির অন্তিম পাঙ্ঘাল। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে গেমস ভিলেজে নিজের বোনকে ঢোকাতে চেয়েছিলেন অন্তিম, তারপর নাকি তাকে পুলিশ ধরে নিয়ে চলে যায়। সব অভিযোগের জবাব দিয়েছেন অন্তিম। তিনি জানান তার বিরুদ্ধে গুজব রটানো হয়েছে।
वहाँ से मतलब इंडिया वाले से परमिशन ले ली थी कोच से कि मैं अपनी बहन के साथ में जा रही हूँ होटल में, मेरी बहुत ज़्यादा तबीयत ख़राब है। तो उन्होंने मुझे परमिशन दे दी थी, तो मैं इसके साथ होटल में आ गई यहाँ पे।
অন্তিমের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা ক্যাব চালকের সঙ্গে দুর্ব্যবহার করেছেন। অন্তিমের দাবি, ভাষার জন্য কিছু সমস্যা হয়েছিল, তবে সেটা তখনই মিটে গিয়েছিল। এরই পাশাপাশি মিডিয়ায় খবর বেরিয়েছিল যে শৃঙ্খলা ভঙ্গের জেরে অন্তিম পাঙ্গাল এবং তার টিমকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেটা নিয়েও মুখ খোলেন অন্তিম। জানান যে তাদের দেশে ফেরা আগেই ঠিক হয়ে গিয়েছিল।
इंडिया आने के बाद वो जब मेरी बाउट हुई थी उसके बाद मैंने फेडरेशन में मतलब और साई में फ़ोन कर दिया था कि मेरी आज की या फिर कल की तो फ़्लाइट करवा दो, मैं वापस इंडिया आ रही हूँ। तो उन्होंने मेरी पहले से ही फ़्लाइट करवा रखी थी, ये सब कुछ होने से पहले ही मेरी फ़्लाइट हो चुकी थी इंडिया आने के लिए।
প্যারিস অলিম্পিক্সে কোয়ার্টার ফাইনালে হেরে ছিটকে যেতে হয়েছিল অন্তিমকে। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. স্টিপল চেজ রেস শেষ করেই শটান বয়ফ্রেন্ডকে প্রেমের জন্য। এবার অলিম্পিক্সের খবরের পর দেখব একটি ভয়াবহ খবর। প্রতিযোগিতা জেতার জন্য একজন ক্রীড়াবিদ কতটা নিচে নামতে পারেন তারই প্রমাণ পাওয়া গেল রাশিয়ায়। একটি দাবা প্রতিযোগিতার আগে রুশের আমিনা আবাকারোভা প্রতিদ্বন্দ্বী ওসমানোভার দাবার বোর্ডে পারদ ছড়িয়ে দেন। এই ছবি ধরা পড়ে সিসিটিভিতে। ম্যাচ শুরু হওয়ার পর অসুস্থ হয়ে পড়েন ওসমানোভা, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। এরপরেই আমিনাকে আটক করা হয়। অপরাধ স্বীকার করেছেন আমিনা। তিনি জানিয়েছেন, স্থানীয় একটি প্রতিযোগিতায় ওসমানোভার কাছে হারতে হয়েছিল তাকে, আর সেই হারের প্রতিশোধ নিতেই এই কাজ করেছেন তিনি। ইতিমধ্যেই আমিনাকে নির্বাসিত করে দিয়েছে রাশিয়ার দাবা ফেডারেশন। দোষী সাব্যস্ত হলে তিন বছরের জেলও হতে পারে আমিনার। খেলার আরো খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন স্পোর্টস চব্বিশ, আর এবার ফুটবলের খবর, বিশেষ সেগমেন্ট গোল কিকে।
চলতি মরশুমে কোচ হিসেবে অভিষেক ম্যাচেই জন্মদিনের উপহার পেলেন Mohun Bagan coach Jose Molina. Durand কাপে ঘরের মাঠে ইন্ডিয়ান এয়ারফোর্সকে ছয় শূন্য গোলে উড়িয়ে দিল মোহনবাগান। কোচ মলিনাকে তার জন্মদিনে জয় উপহার দিলেন ফুটবলাররা। দলের হয়ে গোল করেন কামিন্স, অলড্রেড, লিস্টন, অনিরুদ্ধ থাপা এবং গ্রেগ স্টুয়ার্ট। মোহনবাগানের পরের ম্যাচ ডার্বি। বড় ম্যাচের আগে আধ ডজন গোলে জয় আত্মবিশ্বাস অনেকটাই বাড়িয়ে দেবে সবুজ মেরুন ব্রিগেডের। মোহনবাগানের এই ম্যাচ দেখতে গ্যালারিতে উপস্থিত ছিলেন কার্লোস কুয়াদ্রাত। ডার্বির আগে প্রতিপক্ষকে দেখে নিলেন ইস্টবেঙ্গল কোচ। আর ডুরান্ডের দ্বিতীয় ম্যাচে গোল পেলেন মোহনবাগানের টম অলড্রেড। ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে গোল করলেন। কলকাতায় এসেই ডার্বির কথা শুনেছেন, আর এবার বড় ম্যাচে নিজেকে উজাড় করে দিতে মরিয়া টম।
টম অলড্রেড ডুরান্ডের দ্বিতীয় ম্যাচেই গোল পেলেন মোহনবাগানের রক্ষণের এই ফুটবলার। ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ম্যাচে দশ মিনিটের মাথায় গোল করেন টম। এর আগে টম খেলেছেন ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন ক্লাবে। ভারত তার ফুটবল ক্যারিয়ারের চতুর্থ দেশ। নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়াই এখন তার প্রধান কাজ বলে জানিয়েছেন টম। কলকাতা যে তার পছন্দ হয়েছে সেটাও জানিয়েছেন এই বিদেশি ডিফেন্ডার।
So I'm, I'm well aware, I'm, I'm used to change and I'm, I'm used to adapting to change. So that was something that I was looking forward to, and so far, like you said, I'm, I'm loving it, I'm enjoying it. The, the training's been great, and the boys look good, and I'm enjoying living here and, and, and adapting to, to the lifestyle and, and, and meeting the community and, and people here in, in Calcutta. I'm, I'm
মোহনবাগানের পরের ম্যাচ ডার্বি। বড় ম্যাচ নিয়ে ইতিমধ্যেই অনেক কথা শুনেছেন টম। ডার্বিতে ভালো পারফর্ম করতে মুখিয়ে তিনি। ক্যামেরায় দীপের সঙ্গে অর্কদীপ্তর রিপোর্ট, Zee 24 Ghanta.
এদিকে এরই মধ্যে শহরে এলেন মোহনবাগানের নতুন বিদেশি দিমিত্রি পেত্রাতোস। তখন ঘড়ির কাঁটায় রাত আড়াইটে, কিন্তু তার আগে থেকেই দমদম বিমানবন্দর কার্যত চলে গিয়েছিল মোহনবাগান সমর্থকদের দখলে। প্রিয় ফুটবলারকে স্বাগত জানাতে ভিড় করেছিলেন তারা। বিমানবন্দর থেকে বেরিয়ে আসতেই তাকে ছেঁকে ধরেন সমর্থকরা। পেত্রাতোসের গলায় মালা পরিয়ে তাকে স্বাগত জানান মোহনবাগান সমর্থকরা। মোহনবাগানের এই বিদেশির এক ঝলক পেতে এবং সেলফি তুলতে হিড়িক লেগে যায়। দিমিত্রি পেত্রাতোসকে ঘিরে মোহনবাগান সমর্থকদের প্রত্যাশা তুঙ্গে, সেটা হয়তো বিমানবন্দরে পা রেখেই বুঝে গিয়েছেন পেত্রাতোস। কলকাতা লিগে শুক্রবার ঘরের মাঠে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ ইস্টার্ন রেল। যে ম্যাচ জিতলেই লিগ টেবিলের একেবারে শীর্ষে চলে যাবে বিনু জর্জের দল। ছয় ম্যাচে ইস্টবেঙ্গলের পয়েন্ট ষোলো, লিগ তালিকায় তারা রয়েছে এই মুহূর্তে তৃতীয় স্থানে। অন্যদিকে সাত ম্যাচে সাত পয়েন্ট নিয়ে অবনমনের খাড়া রেলওয়ে রেল দলের ঘাড়ে।
ইংল্যান্ডের নেক্সট জেন কাপ খেলে ইতিমধ্যে কলকাতায় ফিরেছেন সায়ন বন্দ্যোপাধ্যায়ের। যদিও চোট রয়েছে সায়নের, কোচের মতে তা তেমন গুরুতর নয়। শেষ পর্যন্ত ইস্টার্ন রেলের বিরুদ্ধে লাল হলুদের তরুণ তুর্কি সায়ন খেলবেন কিনা তা শেষ মুহূর্তে ঠিক করবেন কোচ বেনু জর্জ। আর এবার খেলার টুকরো খবর ফাস্ট ট্র্যাকে। প্যারিস অলিম্পিক্সে নীরজ চোপড়া সোনা জিতলেই একজন লাকি উইনারকে এক লক্ষ উননব্বই টাকা দেবেন ঋষভ পন্থ। পন্থের করা টুইটে যিনি লাইক করে সবচেয়ে বেশি কমেন্ট করবেন তিনি সেই পুরস্কার পাবেন, এক্সে পোস্ট করে ঘোষণা। অলিম্পিক্স থেকে বিদায় নেওয়ার পর ইউএস ওপেন থেকেও নাম তুলে নিলেন রাফায়েল নাদাল। বুধবার রাতে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান তিনি। মাঠে নেমে পড়লেন কিলিয়ান এমবাপে। রিয়েল মাদ্রিদের সঙ্গে অনুশীলনে নেমে পড়লেন এমবাপে। স্পোর্টস চব্বিশ আজ এই পর্যন্ত রয়েছে, আরো অনেক খবর, নজর রাখুন Zee 24 ঘন্টায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.